পরিবেশকে রক্ষা করা আমাদের দায়িত্ব। মানুষ ও পরিবেশ পরস্পরের সঙ্গে সংযুক্ত। প্রকৃতি ছাড়া কোনো মানব জীবন বাঁচতে পারে না। তাই প্রতিটি মানুষকে প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য বজায় রেখেই চলতে হবে। প্রতি বছর বিশ্বজুড়ে 5ই জুন পালিত হয় বিশ্ব পরিবেশ দিবস। এই দিনটি উদযাপনের উদ্দেশ্য হল পরিবেশ সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা এবং পরিবেশ রক্ষায় মানুষকে উৎসাহিত করা। যদি আমরা মানব জাতিকে বাঁচিয়ে রাখতে চাই, তাহলে আমাদের সবার আগে পরিবেশকে রক্ষা করতে হবে, গাছ লাগাতে হবে, গাছ বাঁচাতে হবে।
মাম্মা, তুমি কি করছো? গাছে জল দেবে? হ্যাঁ, গাছে জল দেওয়া হয়ে গেছে? আচ্ছা, গাছ লাগাবে? অনেক গাছ লাগাবে? তোমার ফুল ভালো লাগে? আচ্ছা, তুমি গাছকে ভালোবাসো? মাম্মা, তুমি গাছকে ভালোবাসো? আচ্ছা, আমরা অনেক গাছ লাগাবো।